আমার বন্ধুরা, জাপানের বিজ্ঞানীরা বললেন, রব্বুল আলামিন এত ফল মূল পৃথিবীর মধ্যে থাকতে তিন ফলের কসম কেন কাটলেন?
জাপানের বিজ্ঞানীরা বললেন, রব্বুল আলামিন এত ফল পৃথিবীর মধ্যে থাকতে তিন ফলের কসম কেন কাটলেন?
আর আমরা কসম কখন কাটি?
আর আমরা কসম কখন কাটি?
যখন কোনো কথা গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট কোনো কথা আমাদের মাঝে আসে, মানুষকে নির্ভরযোগ্য বিশ্বাসের জন্য কসম কাটি।
যখন কোনো কথা গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট কথা আমাদের মাঝে আসে, মানুষকে নির্ভরযোগ্য বিশ্বাসের জন্য কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তো এমনি এমনি কথা বললে আমরা বিশ্বাস করি, আল্লাহ কেন কসম কাটলেন?
আল্লাহ তাআলা তো এমনি এমনি কথা বললে আমরা বিশ্বাস করি, আল্লাহ কেন কসম কাটলেন?
রব্বুল আলামিন যেটা নিয়ে কসম কাটেন এটার গুরুত্ব অনেক দামি হয়ে যায়, এটার হাকিকাত, এটার মর্যাদা অনেক বেশি হয়ে যান।
রব্বুল আলামিন যেটা নিয়ে কসম কাটেন এটার গুরুত্ব অনেক দামি হয়ে যায়, এটার হাকিকাত, মর্যাদা অনেক বেশি হয়ে যান।
রব্বুল আলামিন তিন ফলের কসম কেটেছেন।
রব্বুল আলামিন তিন ফলের কসম কেটেছেন, এই তিন ফলটা এমন একটা ফল, যত রোগের ওষুধ নাই, ডায়াবেটিস এরকম থেকে ক্যালসিয়ামের, এই রোগের হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট হয় না।
এই তিন ফলটা এমন একটা ফল, পৃথিবীর মধ্যে যত রোগের ওষুধ নাই, যেমন ডায়াবেটিস, এরকম থেকে ক্যালসিয়ামের, এই রোগের হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট হয় না, কিন্তু সকাল বিকাল নিয়ম করে যদি কেউ এই তিন ফল খায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে শেফা আজিলা দান করে দেয়।
সকাল বিকাল নিয়ম করে যদি কেউ এই ফল খায়, রব্বুল আলামিন
এত পরিমাণে এটার মধ্যে ক্যালসিয়াম এবং এত পরিমাণে এটার মধ্যে ভিটামিন।
এত পরিমাণে এটার মধ্যে ক্যালসিয়াম এবং এত পরিমাণে এটার মধ্যে ভিটামিন।
শুধু তাই নয় আমার বন্ধুরা, গভীর মনোযোগ খেয়াল করে দেখুন, গবেষণার সাথে আমি আলোচনা করে যুবক ভাই যারা আছেন, বর্তমান যুগটা হচ্ছে ডিজিটাল যুগ।
শুধু তাই নয় আমার বন্ধুরা, গভীর মনোযোগ খেয়াল করে দেখুন, গবেষণার সাথে আলোচনা করে যারা আছেন, বর্তমান যুগটা হচ্ছে ডিজিটাল যুগ।
অর্থাৎ ডিজিটাল মানে ভার্চুয়াল লাইফে আমরা সব কিছু সহজ করে ফেলেছি, দূর দূরান্ত মানুষের সাথে কাছাকাছি যোগাযোগের ব্যবস্থা হয়েছে, এমন একটা যুগ।
অর্থাৎ ডিজিটাল মানে ভার্চুয়াল লাইফে আমরা সব কিছু সহজ করে ফেলেছি। দূরান্ত মানুষের সাথে কাছাকাছি
কথা বলেন ঠিক কিনা?
এমন একটা কথা বলেন।
আমার বন্ধুরা, এই ভার্চুয়াল যুগটা আমাদের দেশে আগে আসে নাই, আমাদের দেশ থেকে আমেরিকা নামক দেশে আগে এসেছে।
আমার বন্ধুরা, ভার্চুয়াল যুগটা আমেরিকা নামক দেশে আগে এসেছে।
এই ভার্চুয়াল যুগে বিভিন্ন রকমের অশ্লীলতাও আছে।
এই ভার্চুয়াল যুগে বিভিন্ন রকমের অশ্লীলতাও আছে।
একটা অশ্লীলতার নাম হলো পর্নোগ্রাফি।
একটা অশ্লীলতার নাম পর্নোগ্রাফি।
আপনারা চিনেন নাকি?
চিনেন নাকি?
অশ্লীল নারী পুরুষ উলঙ্গ অবস্থায় বিভিন্ন জানাহের কাজে লিপ্ত থাকে।
অশ্লীল নারী পুরুষ উলঙ্গ অবস্থায় বিভিন্ন জেনাহের কাজে লিপ্ত থাকে।
এই সমস্ত নাজেহাল কাজ কারবার মোবাইল কিংবা কম্পিউটার বিভিন্ন জায়গায় ইন্টারনেটে সার্চ করলে পাওয়া যায়।
এই সমস্ত নাজেহাল কাজ কারবার মোবাইল কিংবা কম্পিউটার বিভিন্ন জায়গায় ইন্টারনেটে সার্চ করলে পাওয়া যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
আমার ভাইয়েরা, ভারতবর্ষ সহ বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় এই সমস্ত ভাইরাসে অনেক যুবক আক্রান্ত হয়ে যৌন দুর্বলতা ভুগতেছে।
আমার ভাইয়েরা, ভারতবর্ষ সহ জায়গায় এই সমস্ত ভাইরাসে অনেক যুবক আক্রান্ত হয়ে যৌন দুর্বলতা ভুগতেছে, মাথাটা গরম হয়ে থাকে, হয়ে যায়, মাথা কাজ করে না, এবং স্ত্রীর মধ্যে বিবাহ করলে ভালো সম্পর্ক থাকে না।
তার মাথাটা গরম হয়ে থাকে, খেটখেটে মেজাজ হয়ে যায়, মাথা কাজ করে না, এবং স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ করলে ভালো সম্পর্ক থাকে না। আমার বন্ধু, ওই সমস্ত রোগী যারা হয়ে গিয়েছে, আজকে মিডিয়ার মধ্যে অ্যাড দেয় আমেরিকান হারবাল যৌন সমস্যার সমাধান, কলিকাতা হারবাল যৌন সমস্যার সমাধান, জার্মানি হারবাল যৌন সমস্যার সমাধান, এমন অ্যাড বিভিন্ন জায়গায় আছে না নাই?
আমার বন্ধু, ওই সমস্ত রোগী যারা হয়ে গিয়েছে, মিডিয়ার মধ্যে অ্যাড দেয় আমেরিকান হারবাল যৌন সমস্যার সমাধান, কলকাতা হারবাল যৌন সমস্যার সমাধান, জার্মানি হারবাল যৌন সমস্যার সমাধান, এমন অ্যাড বিভিন্ন জায়গায়।
আমার বন্ধুরা, আমাদের দেশের কোনো মানুষ কি আমেরিকার ডাক্তারের কাছে যৌন সমস্যা নিয়ে গিয়েছে নাকি?
আমার বন্ধুরা, আমাদের দেশের কোনো মানুষ আমেরিকার ডাক্তারের কাছে যৌন সমস্যা নিয়ে গিয়েছে নাকি?
যায় নাই, যায় নাই। আঠারোশো সনে যখন তারা ইন্টারনেট আবিষ্কার করা শুরু করলো, সেখানে যখন তারা ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন অশ্লীলতা ঢুকাইয়া দিল, তাদের দেশের যুবক যুবতীগুলো নষ্ট হয়ে গেল।
যখন তারা ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন অশ্লীলতা ঢুকাইয়া দিল, তাদের যুবক যুবতীগুলো নষ্ট হয়ে গেল।
তারা চিন্তা করলো, যুবক যুবতীকে কিভাবে ঠিক করা যায়, বিবাহ করতে চায় না।
তারা চিন্তা করলো, যুবক যুবতীকে কিভাবে ঠিক করা যায়, বিবাহ করতে চায় না।
তারা তাদের ইন্টারনেটের বিভিন্ন সাইটগুলো বন্ধ করে দিলেন।
তারা তাদের ইন্টারনেটের বিভিন্ন সাইটগুলো বন্ধ করে দিলেন।
এবার চিন্তা করলেন, যেহেতু এটা আবিষ্কার করেছে, আমাদের দেশটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছে, পৃথিবীটাকে আমরা নষ্ট করে দেব।
এবার চিন্তা করলেন, যেহেতু এটা আবিষ্কার করেছে, আমাদের দেশটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছে, পৃথিবীটাকে আমরা নষ্ট করে দেব।
এজন্য গোটা বিশ্বের মধ্যে ইন্টারনেট নামক সুবিধা এবং অসুবিধা গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়ে আজকে মুসলিম অনেক যুবকের চরিত্র হরণ করা হচ্ছে।
এজন্য গোটা বিশ্বের মধ্যে ইন্টারনেট নামক সুবিধা এবং অসুবিধা গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়ে আজকে মুসলিম অনেক যুবকের হরণ করা হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
আছে না না? আমার বন্ধুরা, এমন যুবক যারা আছো, পাগল পাড়া হয়ে গেছো, যৌন দুর্বলতা বিভিন্ন ভাবে তুমি নষ্ট হয়ে গেছো।
আমার বন্ধুরা, এমন যুবক যারা আছো, পাগল পাড়া হয়ে গেছো, দুর্বলতা বিভিন্ন ভাবে তুমি নষ্ট হয়ে গেছো।
আরব দেশের মধ্যে তিন ফল পাওয়া যায়।
আরব দেশের মধ্যে তিন ফল পাওয়া যায়, তিন ফল যদি নিয়ম করে খেতে পারো, যেহেতু কসমের ফল, এক নম্বরে তোমার যৌন সমস্যাও সমাধান হয়ে যাবে।
তিন ফল যদি তুমি নিয়ম করে খেতে পারো, যেহেতু কসমের ফল, এক নম্বরে তোমার যৌন সমস্যাও সমাধান হয়ে যাবে। কসমের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হেদায়েত দান করে দিবে।
কসমের আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করে দিবে।
রব্বুল আলামিন ওই তিন ফলের কসম কাটলেন।
রব্বুল আলামিন ওই তিন ফলের কসম কাটলেন।
দুই নম্বরে জাইতুনের কসম কাটলেন।
দুই নম্বরে জাইতুনের কসম কাটলেন।
জাইতুন হলো বাংলাদেশের জলপাইয়ের মতো, এটার একটা তেল হয়।
জাইতুন হলো বাংলাদেশের জলপাইয়ের মতো, এটার একটা তেল হয়।
আমাদের দেশে বিভিন্ন মালিশ বিক্রি করা হয়, পান্ডার মালিশ, এই মালিশ, ওই মালিশ।
আমাদের দেশে বিভিন্ন মালিশ বিক্রি করা হয়, পান্ডার মালিশ, এই মালিশ, ওই মালিশ, যেই মালিশ দিলে শরীর লাল হয়ে যায়, জ্বালাপোড়া করে।
যেই মালিশ দিলে শরীর লাল হয়ে যায়, জ্বালাপোড়া করে। আমার বন্ধু, কেউ যদি জাইতুনের তেল নিয়ম করে বিভিন্ন ব্যথা বেদনার মধ্যে মালিশ মালিশ করতে পারে, মালিশ বুঝেন তো, মালিশ করতে পারে, রব্বুল আলামিন বলেন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটাকে সাফা করে দেয়া হয়।
আমার বন্ধু, কেউ যদি জাইতুনের তেল নিয়ম করে বিভিন্ন ব্যথা বেদনার মধ্যে মালিশ করতে পারে, মালিশ মালিশ করতে পারে, রব্বুল আলামিন বলেন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটাকে